দ্বিতীয় দিন আবার লড়াই শুরু হলো। সারাদিন যুদ্ধ করার পরে দিন শেষে আবার প্রথম দিনের মতোই ফলাফল, মুসলমানরা বিজয়ী, ওরা পরাজিত। লাগাতার তিন দিন যুদ্ধ চলেছে, তিন দিনের ফলাফল ওরা হাইরা যায়, মুসলমানরা জিতা যায়। চতুর্থ দিন সকালবেলা সৈন্যবাহিনী যখন ময়দানে যুদ্ধ করার জন্য সমবেত হয়েছে, তাদের সেনাপতি রুস্তম সৈন্যবাহিনীদেরকে ডাক দিয়ে কয়, আমার সৈন্যবাহিনী, আজকে আর লড়াই হবে না, যুদ্ধ হবে না। এখন আমি আমার সেনা অফিসারদেরকে নিয়ে একটা জরুরি মিটিংয়ে বসবো, জরুরি পরামর্শ সবাই বসবো, ওই পরামর্শের সিদ্ধান্ত হবে, তারপরে যুদ্ধ হবে কি হবে না দেখা যাবে। রুস্তম সেনাপতি তাঁবুতে চলে গেল, তার সব সেনা অফিসারদেরকে ডেকে আনা হলো, সবাইকে নিয়ে জরুরি মিটিং শুরু করলো। রুস্তম সেনাপতি তার সেনা অফিসারদেরকে জিজ্ঞাসা করল, ও আমার সেনা অফিসারেরা, তোমাদের কাছে আমি জানতে চাই, আমরা সংখ্যায় হইলাম তিন লাখ, আমরা সবাই হইলাম আধুনিক অস্ত্রশস্ত্রের সুসজ্জিত, অপরদিকে ওদের সংখ্যা মাত্র তিরিশ হাজার, ওদের হাতে হইল ভাঙ্গাচোরা তরবারি, যেখানে প্রথম দিনেই কয়েক মিনিটের মধ্যে আমাদের জিতা যাওয়ার কথা, কিন্তু আজ তিন দিন যাবৎ আমরা খালি হাইরা যাই, ওরা খালি জিতা যায়। ওদের জিতার কারণ কি, আমাদের পরাজয়ের কারণ কি, আমি আগে জানতে চাই। তার আগে আমরা আর ওদের বিরুদ্ধে যুদ্ধ করব না। সব সেনা অফিসারেরা মাথা নিচের দিকে দিয়ে লজ্জায় বসে আছে। একজন সেনা অফিসার সে দাঁড়ায় কয়, ও সেনাপতি রুস্তম, আপনি জানতে চান আমরা সংখ্যায় ধনবলে জনবলে অস্ত্র বলে বেশি হওয়ার পরও আমরা তিন দিন যাবৎ কেন হাইরা যায়, ওরা কেন জিতা যায়? ওর কারণটা আমার জানা আছে, কিন্তু আমি জানি আমি যদি কারণ বলতে যাই আমার কল্লা কাটা যাইতে পারে, আমার জান শেষ হয়ে যাবে। রুস্তম সেনাপতি বলে, তোমার জানের নিরাপত্তা দেওয়া হলো, নির্দ্বিধায় নির্ভয়ে তুমি কারণটা আমাকে বলো। সেনাপতি দাঁড়ায় বলে, ও সেনাপতি রুস্তম, কারণ যেহেতু জানতেই চান তবে আমার কাছ থেকে শুনুন। আমরা সংখ্যায় তিন লাখ, ওরা সংখ্যায় তিরিশ হাজার, তারপরেও আমরা কেন হেরে যাই? ও সেনাপতি রুস্তম, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওরাও ময়দানে থাকে, আমরাও যুদ্ধের ময়দানে থাকি। আমাদের আর ওদের সময়টা একই কাজে কাটে, ওরাও আমাদের বিরুদ্ধে লড়াই করে, আমরাও।
ওদের বিরুদ্ধে যুদ্ধ করি, কিন্তু যখন সন্ধ্যাবেলা যুদ্ধ বন্ধ হয়ে যায়, ওরা ওদের তাঁবুতে চলে যায়, আমরা আমাদের তাঁবুতে চলে যাই। কিন্তু সন্ধ্যাবেলা ওদের তাঁবুতে সময় যেভাবে কাটে, আমাদের সময় ওইভাবে কাটে না। ও সেনাপতি রুস্তম, দিনের বেলা একই কাজে কাটলেও রাতের বেলা কিন্তু ভিন্নতা থাকে। ও সেনাপতি রুস্তম, আমি নিজের চোখে দেখেছি, আমরা যখন সন্ধ্যাবেলা তাঁবুতে ফিরে যাই, আমরা যুদ্ধের পরাজয়ের কারণে, আমাদের শরীর ক্লান্ত হয়ে যাওয়ার কারণে আমাদের প্রত্যেকের তাঁবুর ভিতরে এক বোতল করে মদ দিয়ে দেওয়া হয় আর একটা করে সুন্দরী নারী দেওয়া হয়, যাতে করে মদে আর নারীতে আমরা আনন্দ ফুর্তি করে রাত কাটাইতে পারি। কিন্তু সেনাপতি রুস্তম, আমি নিজের চোখে দেখেছি, ওরাও সন্ধ্যাবেলা যখন তাঁবুতে ফিরে যায়, ওরা ওযু গোসল করে নামাজ আদায় করে কিছু খাবার দাবার খেয়ে ওরা আরামের জন্য বিছানায় চলে যায়। অর্ধরাত পর্যন্ত ওরা আরাম করে বিছানায় রাত কাটায়। কিন্তু অর্ধরাত পার হওয়ার পরে ওরা আর বিছানায় থাকে না, ওরা ঘুম থেকে উঠে যায়, ওরা ওযু করে যায় নামাজ বিছায়া, বাকি শেষ রাত আল্লাহর কুদরতি কদমে সিজদায় কান্নাকাটি করে কাটায় দেয়। আমি নিজের কানে শুনেছি, তারা সেজদায় পড়ে ওদের মহান মালিক আল্লাহর কাছে ওরা সাহায্য চায়। আল্লাহ, ওরা হইল সংখ্যায় তিন লাখ, আমরা পেলাম তিরিশ হাজার। যুদ্ধের ময়দানে ওদের বিরুদ্ধে কোনোভাবেই জেতার যোগ্যতা, বিজয় অর্জন করার যোগ্যতা আমাদের নাই। কিন্তু আল্লাহ, তুমি যদি আমাদেরকে সাহায্য করো, তাহলে ওদের বিরুদ্ধে আমাদের বিজয়টা সময়ের ব্যাপার মাত্র। ও আল্লাহ, তাই তো তিন দিন তুমি সাহায্য করেছো বলে আমরা সংখ্যায় কম হয়েও তিন লাখের বিরুদ্ধে বিজয় অর্জন করতে পেরেছি। আল্লাহ, আগামীকালও যুদ্ধের ময়দানে ওদের বিরুদ্ধে লড়াই করার জন্য নামবো, তুমি যদি আমাদেরকে সাহায্য না করো, আগামীকালও ময়দানে বিজয় অর্জন করা আমাদের পক্ষে সম্ভব না। তাই আল্লাহ, আগামীকালের জন্য তোমার কাছে সাহায্য চাই। ওগো সেনাপতি রুস্তম, বলুন তো, ওদের সংখ্যা তিরিশ হাজার হতে পারে, কিন্তু যাদের সাথে স্বয়ং আসমানের মালিক আল্লাহর সাহায্য থাকে, আপনি বুঝুন আর না বুঝুন, আমি নির্দ্বিধায় বলতে পারি, ওরা সংখ্যায় যত কম হোক, যাদের সাথে মহাশক্তিধর আল্লাহ সাহায্য থাকে, তাদের মোকাবেলায় আমরা তিন লাখ কেন, যদি তিরিশ লক্ষ মিলেও ওদের বিরুদ্ধে যুদ্ধ করি, ওদের বিরুদ্ধে বিজয় অর্জন করা সম্ভব না।
রুহবানুন বিল্লাইলি ফুরসানুন বিন্নাহার, রুহবানুন বিল্লাইলি ফুরসানুন বিন্নাহার। তাই সাহাবীদের পরিচয় ছিল, তারা দিনের বেলা থাকতেন ঘোড়সওয়ার আর রাতের বেলা থাকতেন জায়নামাজ, ইবাদত আর খিলাফত। রাতের বেলা আল্লাহর গোলামি করে জায়নামাজের সিজদায় সময় কাটাতেন, আর দিনের বেলা আল্লাহর খলিফা হওয়ার কারণে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য তারা খেলাফতের দায়িত্ব পালন করতেন। ইবাদত আর খিলাফত এই দুইটাই হলো একজন পাক্কা মুমিনের আলামত। তাই তো সাহাবীদের ঈমান আল্লাহর কাছে পছন্দের। তাই আল্লাহ বলে আমিনু কামা আমানান নাস। সাহাবীদের মতো ঈমান যদি আনতে পারো, ইবাদত আর খিলাফতের দুই দায়িত্বে যদি হায়াত কাটাতে পারো, নবী বলেন আমি কথা দিলাম, এসেছো বান্দা হয়ে, যাবার বেলায় যাবা আল্লাহর বন্ধু হয়ে। তাই আসুন, কথা আর বাড়াবো না। আমার উস্তাদ তুল্য মুরব্বী, আজকের এই মাহফিলের প্রধান অতিথি হযরতুল আল্লাহ মাওলানা সাখাওয়াতুল্লাহ সাহেব দামাত বারাকাতুহু হাজির হয়ে গেছেন। তাও দুই তিন মিনিট বেয়াদবি করে ফেলেছি, ক্ষমা চেয়ে আমার এই বক্তব্যের এখানে ইতি টানছি। আল্লাহ তাআলা আমরা যে কথাগুলো বললাম আমাকে, আমাদের সবাইকে বোঝা আমল করবার তৌফিক দান করেন, আমিন। আওয়াজ করে বলে আমিন, সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।